তুমি এইবারের আমাকে maaf করে দাও। বিশ্বাস করো আমি যে দোকানটা ভাড়া নিছিলাম পুরো মার্কেটে যে ওই একটা দোকানে অবৈধ আমার জানা ছিল না। আগের দোকানদার আমার সাথে বাটপারি করছে। দস্ত আমার না আমার কপালে। আপনি কথা বলেন না কেন? হাত আমি কি বলবো কিছু না তো। ওই দেখে ঠিক? কথা কেন তুমি আমার একটু ভালো করে শোনো আমি একমাত্র সামনে ভুলে জামাই গেলে জামাই পাওয়া যাবে কিন্তু তুমি ব্যবসার নামে এতগুলা টাকা তো নষ্ট করছো

সারাটা দিন দোকানে বসে রয়েছি কোনো বেসা বিক্রি নাই মশামাছি খেদাইতেছে রাগেশ তো একটা কুত্তা সাথে কথা বলি এখন ফোন বউনি করতে পারি নাই তো বেচা বিক্রি নাই দোকান খুলে রাখছো কেন দোকান বন্ধ করো বাড়ির যাও আপনি পুরুষ মানুষ এটা কি কথা কইলেন পুরুষ মানুষ কি ঘরের মধ্যে হয়ে থাকতে পারে যাওয়ার লগে লাগে বয়ের ঘ্যানোর ঘ্যানোর প্যানোর প্যানোর এমন চাতাটা দেয় শরীরটা একেবারে শেষ হয়ে যাবে রংসা দেই রংসার লগে একটু ইংলিশ খুব শুভ একটা আচ্ছা ঠিক আছে ভাই চিনি ছাড়া এক কাপ চা দেন তো আমার কি ডায়াবেটিস নাকি ডায়াবেটিস আমার না ভাই তবে আমার ফ্যামিলিতে আছে তো এই জন্য আগে থেকে সতর্কতা অবলম্বন করতেছি ঠিক বলেছি না ভাইয়া খুবই ভালো সতর্ক থাকা ভালো আপনিও বাসলেন আমিও বাঁচলাম ভাই ছানা ছোটটা দুইটা দিন মামা খুদাই আমার সাথে ফাফরটা নিলা যে বেচা বিক্রি নাই মাসাল্লাহ কত বেচা বিক্রি হইতেছে কোনো শুকরিয়া নাই মামা বিশ্বাস করেন দুই দিনের মধ্যে আমি কোনো বউ করতে পারিনি একটা কাক পক্ষে সিদ্ধ আমার দোকানে আসে জোর মিয়া চিনি ছাড়া চা বেস্তো সব খুদাই ফাফর নিতেছ আমি আপনার সত্য কথা বলছি আপনার দোষ আমাকে দেশে সত্য কথা কোনো দাম নাই কত হয়েছে বিল কি কোন টাকা দেওয়া লাগবে না আপনি হইতেছেন লক্ষ্মী কাস্টমার আপনার লেগে আজকে আমার দোকানে বেসা বিক্রি হয়েছে আপনার ভাগ্যটা আমার ভাগ্য নিয়ে মজা নিতেছ মামা এখন থেকে প্রত্যেকদিন দিন এরপরে কিন্তু চাই সুন্দর করে চিনি করে দিব কোনো টাকা দেয়া লাগবো না এনা খেয়ে আমি রাগ করলেই বাকি আমার রাগের কোনো মূল্য আছে তোমার কাছে সব কি বলো তুমি তো আমার কাছে সব থেকে বেশি দাম হুম বলো যে সবচেয়ে কম দামি আমার কি মূল্য আমি বুঝে গেছি কথা কথা তো গুলি মারতে আসো মিথ্যা কথা কেন বলো জান কথা কথা কই আসি তুমি যখন ব্যবসা ধরা খাও তখনই না আস ঠিকই আছে বলছো না জামাই গেলে জামাই পাওয়া যাবে আমার তার কোনো দরকার নাই আমাকে মাইরা ফেললো আমাকে মাইরা ফেলাই দরকার তখন তো গুলি করে মারতে পারো নাই এখন কি দুধের মধ্যে বিশ মিশা নিয়ে এসছো ছি জান এটা কি বললা তুমি হ্যাঁ আর তুমি আমার ব্যাপারে জানো না আমার যে নিশানা আমি তোমার বুকে বন্দুক ঠেকা গুলি করলেও তো গুলি মিস করি আচ্ছা হইছে এখন রাগ করে থেকো না তো না সত্যি কিছু মিশাও নাই সত্যি কিছু মিশে বিশ্বাস হয় না আচ্ছা ঠিক আছে এই যে দেখো আমি খাচ্ছি তুমি তো সব খাই ফেললে আমি খাবো কি একদমই মাথায় ছিল না আমি তোমার জন্য এক্ষুনি আরেক গ্লাস নিয়ে আসতেছি হ্যাঁ বস বেশ পুই না থাকলে ভালোই তো